প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী, আজকের ভিডিওতে তোমরা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পুঁইমাচা গল্পের সম্পূর্ণ এমসিকিউ পোর্শনগুলো পেয়ে যাচ্ছ। তোমরা ইতিমধ্যে হয়তো জেনে গিয়েছো যে তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামে তোমরা প্রত্যেকটি বিষয়ের এমসিকিউ পোর্শন পাবে। তাই এমসিকিউ পোর্শনের জন্য আমি তোমাকে প্রথমেই সাজেস্ট করবো যে তোমরা তোমাদের স্কুলে যে টেক্সট বুকটি আছে, প্রত্যেকটি টেক্সট বুকে প্রত্যেকটি পার্ট ভালো করে খুঁটিয়ে পড়বে, কারণ টেক্সট বুকের বিকল্প কোনো কিছু বই হয় না। তুমি যদি টেক্সট বুকটি ভালো করে খুঁটিয়ে পড়তে পারো তাহলে তুমি অবশ্যই প্রত্যেকটি কোশ্চেনে অ্যান্সার দিয়ে আসতে পারবে। তো চলো কথা না বাড়িয়ে আমি প্রথমেই তোমাদের একটি একটি করে ইম্পর্টেন্ট কিছু কোশ্চেনের উত্তর দিয়ে দিচ্ছি এখানে, কারণ আমি আশাবাদী যে আমার দেওয়া এখানে কয়েকটি কোশ্চেন বেশ ইম্পর্টেন্ট রয়েছে। এই কয়েকটি কোশ্চেন যদি তোমরা ভালো করে করে নিতে পারো তাহলে মোটামুটি ম্যাক্সিমাম কোশ্চেনগুলো তোমরা এমসিকিউ আকারে তোমাদের পরীক্ষাতে পেয়ে যেতে পারো। তাই চলো প্রথম যে কোশ্চেনটি তোমরা পাচ্ছ, আমড়া গাছের ডালে ডালে ঘুরে বেড়াচ্ছিল। সঠিক অ্যান্সারটি হচ্ছে কেউ ঘুরে বেড়াচ্ছিল না, একটা লেজওয়ালা হলদে পাখি। সেকেন্ড কোশ্চেনটি দেখে নাও, মুখুজ্জে বাড়ির ছোট মেয়ের নাম কি ছিল? সঠিক অ্যান্সারটি যেটা সেটা হচ্ছে দুর্গা। নেক্সট কোশ্চেনটি দেখে নাও, সহায় হরি মেয়ের বিয়ে ঠিক হয়েছিল যার ছেলের সাথে, সেটি উত্তর হচ্ছে শ্রীমন্ত মজুমদার। নেক্সট কোশ্চেনটি দেখে নাও, ক্ষেন্তির চোখ বিস্ময় ও আনন্দে পূর্ণ হয়ে গিয়েছিল কি জন্য না পাতে পুঁই শাকের চচ্চড়ি দেখে। নেক্সট কোশ্চেনটি দেখে নাও, সহায় হরি ও অন্নপূর্ণার ছোট মেয়ের নাম কি ছিল? সঠিক অ্যান্সারটি হচ্ছে রাধি। নেক্সট কোশ্চেনটি হচ্ছে তা এনেছে ছেলে মানুষ খাবে বলে, যা আনার কথা এখানে বলা হয়েছে সেটি অ্যান্সারটি হচ্ছে পুঁই শাক। নেক্সট কোশ্চেনটি দেখে নাও, মাটিতে পড়িয়া গেল, যা মাটিতে পড়িয়া গিয়েছিল, সঠিক অ্যান্সারটি হচ্ছে পুঁই শাকের বোঝা। নেক্সট কোশ্চেনটি দেখে নাও, অন্নপূর্ণার মতে বিয়ে হলে ক্ষেন্তি হতো চার ছেলের মা। নেক্সট কোশ্চেনটি দেখে নাও, অন্নপূর্ণাদের হাতের জল গ্রামের কেউ খাবে না বলে সিদ্ধান্ত নিয়েছিল, কারণটা কি ছিল? না তাদের মেয়ের আশীর্বাদের পরেও বিয়ে হয়নি। নেক্সট কোশ্চেনটি দেখে নাও, ক্ষেন্তির চেহারা ছিল কীরকম না গোলগাল। নেক্সট কোশ্চেনটি দেখে নাও, ক্ষেন্তিরা চিংড়ি মাছ কিনেছিল কার কাছ থেকে? অর্থাৎ চিংড়ি মাছ যার কাছ থেকে কিনেছিল তার নাম কি? সেটি হচ্ছে গয়াবুড়ি। নেক্সট কোশ্চেনটি দেখে নাও, অন্নপূর্ণা বোতল থেকে সংগ্রহ করছিল নারকেল তেল। নেক্সট কোশ্চেন, রসের জন্য গাছ কেটেছিল তারক খুড়ো। নেক্সট কোশ্চেনটি তোমরা দেখে নাও, সহায়হরি চাটুজ্যের স্ত্রীর নাম কি ছিল? অন্নপূর্ণা। নেক্সট কোশ্চেনটি হচ্ছে সহায়হরি ঘাড়ে করে এনেছিলেন মেটে আলু। তারপরে কোশ্চেনটি দেখে নাও, ক্ষেন্তির মুখ শুকাইয়া গেল কারণ মায়ের ডাক শুনে। শীতের সকালে ক্ষেন্তিকে দেখা যায় কোথায়? মুখুজ্জেদের বাড়ি থেকে গোবর কুড়িয়ে আনতে। সহায়হরি ক্ষেন্তির জন্য জামা কিনেছিলেন কোথা থেকে? না শ্যামপুরের রথের মেলা থেকে। নেক্সট কোশ্চেনটি দেখে নাও, ক্ষেন্তির বিয়ের ঘটকালি করেছিল এক দূর সম্পর্কের আত্মীয়। নেক্সট কোশ্চেনটি দেখে নাও, ক্ষেন্তির বিয়েতে বরপণ বাকি ছিল কত টাকা? না আড়াইশো টাকা।
সহায়হরি চাটুজ্জে তার স্ত্রীকে যা দিতে বলেছিলেন, সঠিক অ্যান্সারটি হচ্ছে একটা বড় বাটি কি ঘটি। নেক্সট কোশ্চেনটি হচ্ছে শীতকালের সকালে অন্নপূর্ণা বসেছিলেন রান্নাঘরের দাওয়ায়। পরের কোশ্চেনটি দেখে নাও, তুমি মনে মনে কি ঠাউরেছ বলতে পারো? কথাটি বলেছিলেন অন্নপূর্ণা সহায়হরিকে। নেক্সট কোশ্চেনটি দেখে নাও, সহায়হরির মনে ভীতির সঞ্চার হয়েছিল স্ত্রীর অতিরিক্ত রকমের শান্ত সুরে। নেক্সট কোশ্চেন দেখে নাও, অন্নপূর্ণার মতে ভদ্রলোকদের গ্রামে বাস করা যায় না, কারণ বাগদি দুলে পাড়ায় ঘুরে বেড়ালে। পরের কোশ্চেনটি দেখে নাও, সহায়হরিকে এক ঘরে করতে উদ্যোগ নিয়েছিল কারা? না কালীময় ঠাকুর। পরের কোশ্চেনটি দেখে নাও, অন্নপূর্ণার কথা মতো ক্ষেন্তির বয়স কত হয়েছিল? পনেরো বছর। খিড়কির দরজার কাছে ক্ষেন্তির হাতে সহায়হরি দেখেছিল কিনা পুঁইশাক। নেক্সট কোশ্চেনটি দেখে নাও, সহায়হরির ছেলেমেয়েরা তাদের মা অন্নপূর্ণাকে কী করতো না অত্যন্ত ভয় করত। পরের কোশ্চেনটি দেখে নাও, রান্না করার সময় অন্নপূর্ণার মুখে পড়েছিল বড় মেয়ের মুখের কাতর দৃষ্টি। নেক্সট কোশ্চেনটি দেখো, বাকিগুলো কুড়ানো যায় না, কুড়োতে না পারার কারণ কি? না ডোবার ধারে ছাই গাদায় ফেলে দেওয়া হয়েছে। পরের কোশ্চেনটি দেখে নাও, সহায়হরির ডাক পড়েছিল কোথায়? না কালীমায়ের চণ্ডীমণ্ডপে। নেক্সট কোশ্চেনটি দেখে নাও, কালীময় যার কথা উল্লেখ করেছিলেন কেষ্ট মুখুজ্জে। পরের কোশ্চেনটি দেখে নাও, ক্ষেন্তি যখন তার বাবাকে ডাকতে এসেছিলেন তখন সহায়হরি কী করছিলেন না রোদ পোহাচ্ছিলেন। সহায়হরি ক্ষেন্তিকে যা আনতে বলেছিলেন সেটি হচ্ছে শাবল। পরের কোশ্চেনটি দেখে নাও, মুখুজ্জে বাড়ি থেকে অন্নপূর্ণার ডাক পড়েছিল নবান্ন মাখা এবং ইতুর ঘটগুলো বার করার জন্য। নেক্সট কোশ্চেনটি দেখে নাও, অন্নপূর্ণা কিন্তু আর একটা জিনিস লক্ষ্য করেছিলেন। অন্নপূর্ণা আর যা লক্ষ্য করেছিলেন সেটি কি না কিছু খোলার আওয়াজ। পরের কোশ্চেন দেখে নাও, ক্ষেন্তি উঠোনের রোদ্রে বসে যা করছিল সেটি হচ্ছে খোপা খুলছিল। পরের কোশ্চেনটি দেখে নাও, এক্ষুনি যাব আর আসবো, ক্ষেন্তি যেখানে যাওয়ার কথা বলেছে স্নান করতে। পরের কোশ্চেনটি দেখে নাও, সহায়হরি কথা মতো তাকে মেটে আলু দিয়েছিলেন ময়লা চৌকিদার। ক্ষেন্তির তরকারির খেতে একমাত্র সজীব গাছ ছিল একটা পুঁই শাকের চারা। পরের কোশ্চেনটি দেখে নাও, এখন যে জল না পেয়ে মরে যাবে, যা মরে যাওয়ার কথা বলা হয়েছে পুঁই শাকের চারা। পরের কোশ্চেনটি দেখে নাও, সহায়হরি সকালে উঠে তার দুই মেয়েকে যেখানে দেখলেন কাঁঠাল তলায় দাঁড়িয়ে আছে। পরের কোশ্চেনটি দেখে নাও, ক্ষেন্তির জন্য সহায়হরির কিনে দেওয়া জামার দাম কত ছিল? আড়াই টাকা। পরের কোশ্চেনটি দেখে নাও, ক্ষেন্তির জামাটি থাকতো কোথায়? না তার টিনের তরঙ্গে। পরের কোশ্চেনটি দেখে নাও, যেখানে সরাইয়া দিল সেখানে সরাইয়া দিল, ক্ষেন্তি যা সরিয়ে দিয়েছিল সেটি হচ্ছে ময়দার গলা রাখা পাত্র। পরের কোশ্চেনটি দেখে নাও, সে তো কেমন ভালো লাগে, যা ভালো লাগার কথা বলা হয়েছে নারকেলের ছাই দেওয়া পাটিসাপটা। পরের কোশ্চেনটি দেখে নাও, সে অত্যন্ত মানসিক তৃপ্তি অনুভব করিতেছে, যে কারণে ক্ষেন্তির এই মানসিক তৃপ্তি। সঠিক উত্তরটি হচ্ছে নারকেল কড়া খেয়ে। পরের কোশ্চেনটি দেখে নাও, বার করে নিয়ে আয়, যা বার করে আনার কথা বলা হয়েছে সেটি হচ্ছে জল দেওয়া ভাত। পরের কোশ্চেন দেখে নাও, ক্ষেন্তির খাওয়ার ধরন হলো সে মুখ বুজে শান্তভাবে খায়।
অন্নপূর্ণার কাছে ক্ষেন্তি ছিল শান্ত, নিরীহ, একটু বেশি মাত্রায় ভোজনপ্রিয়। পরের কোশ্চেনটি দেখে নাও, ক্ষেন্তির বয়স হয়েছিল বৈশাখ মাসের প্রথম দিকে বিয়ে হয়েছিল। ক্ষেন্তির বিয়ে হয়েছিল বৈশাখ মাসের প্রথম দিকে। পরের কোশ্চেনটি দেখে নাও, যার সঙ্গে ক্ষেন্তির বিয়ে হয়েছিল তার বয়স কত ছিল না চল্লিশের খুব বেশি নয়। পরের কোশ্চেনটি দেখে নাও, পালকি বাহকদের বলা হয় কিনা বেহারা। পরের কোশ্চেনটি দেখে নাও, শ্বশুর বাড়িতে যাওয়ার সময় ক্ষেন্তি পড়েছিল কিনা বালুচরি। পরের কোশ্চেনটি দেখে নাও, তোর বাবা তোর বাড়ি যাবে কেন রে এ কথা বলেছিলেন পাড়ার ঠান দিদি। পরের কোশ্চেনটি দেখে নাও, উঠোনের মাচায় রোদ্রে অন্নপূর্ণা শুকোতে দিয়েছিল আমসত্ত্ব। পরের কোশ্চেনটি দেখে নাও, ঘরের দাওয়ায় বসে সহায় হরি কথা বলেছিল যে প্রতিবেশীর সঙ্গে বিষ্ণু সরকার। পরের কোশ্চেনটি দেখে নাও, বিষ্ণু সরকার বসেছিলেন তালপাতা চাটাইয়ে। পরের কোশ্চেনটি দেখে নাও, ক্ষেন্তির যে অসুখ করেছিল সেটি হচ্ছে বসন্ত। পরের কোশ্চেনটি দেখে নাও, একেবারে চামার, যার উদ্দেশ্যে কথা বলা হয়েছে ক্ষেন্তির শ্বশুরবাড়ি। পরের কোশ্চেন দেখে নাও, সহায় হরি ক্ষেন্তিকে শ্বশুরবাড়িতে দেখতে গিয়েছিল পৌষ মাসে। পরের কোশ্চেনটি দেখে নাও, যেমনি মেয়ে ঠিক তেমনি বাপ বলেছিল কিনা ক্ষেন্তির শাশুড়ি। পরের কোশ্চেনটি দেখে নাও, অন্নপূর্ণা চালের গুঁড়োর গলা তৈরি করেছিল সরু চাকলি পিঠের জন্য। পরের কোশ্চেনটি দেখে নাও, উনুনের পাশে বসে আগুন পোহাচ্ছিল কেনা পুটি ও রাধি। পরের কোশ্চেনটি দেখে নাও, সারা গাছের ঝোপের মাথায় ছিল কি না তেলাকুচোর লতার ঘোল। পরের কোশ্চেনটি দেখে নাও, পুটি পিঠে ছুঁড়ে ছিল ফেলেছিল কোথায় না সারা গাছের ঝোপের মাথায়। পরের কোশ্চেনটি দেখে নাও, পুটি ভয় পেয়েছিল বাঁশবনের নিস্তব্ধতায়। পরের কোশ্চেনটি দেখে নাও, জ্যোৎস্নার আলোয় বাড়ির পিছনের বনে আওয়াজ করছিল একটি কাঠঠোকরা পাখি। পরের কোশ্চেনটি দেখে নাও, পুটি অন্যমনস্কভাবে হঠাৎ বলিয়া উঠিল, দিদি পিঠে খেতে খুব ভালোবাসত। পরের কোশ্চেনটি দেখে নাও, খানিকক্ষণ নির্বাক হইয়া বসিয়া রইল কে না অন্নপূর্ণা পুটি রাধি। পরের কোশ্চেনটি দেখে নাও, ক্ষেন্তির পোতা পুঁই গাছটি ছিল যেন ভরপুর প্রবর্ধমান জীবনের লাবণ্য। পরের কোশ্চেনটি দেখে নাও, পুঁইমাচা গল্পটি কার লেখা না বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। পরের কোশ্চেনটি দেখে নাও, পুঁইমাচা গল্পটি প্রথম প্রকাশিত হয়েছিল কোন পত্রিকা না প্রবাসী পত্রিকায়। পরের কোশ্চেনটি দেখে নাও, পুঁইমাচা গল্পটি প্রথম কোন গল্প গ্রন্থে সংকলিত হয় না মেঘমল্লার। পরের কোশ্চেনটি দেখে নাও, পুঁইমাচা গল্পে ক্ষেন্তির বাবার নাম কি ছিল না সহায়হরি চাটুজ্জে। সহায়হরি চাটুজ্যের স্ত্রীর নাম কি, অথবা এরকম পড়তে পারে যে পুঁইমাচা গল্পে ক্ষেন্তির মায়ের নাম কি অন্নপূর্ণা। পরের কোশ্চেনটি দেখে নাও, সহায়হরি চাটুজ্যের বড় মেয়ের নাম কি ছিল, অর্থাৎ অন্নপূর্ণার বড় মেয়ের নাম কি না ক্ষেন্তি। পরের কোশ্চেনটি দেখে নাও, পুঁইমাচা গল্পে সহায়হরি চাটুজ্যের কয়জন মেয়ে না তিনজন। পরের কোশ্চেনটি দেখে নাও, পুঁইমাচা গল্পে সহায়হরি চাটুজ্যের মেজ মেয়ের নাম কি।
সেটি অ্যান্সারটি হচ্ছে রাধি। পরে কোশ্চেনটি দেখে নাও, পুঁইমাচা গল্পের সহেরি চাটুজ্যের ছোট মেয়ের নাম কি? পুটি। পরে কোশ্চেনটি দেখে নাও, সহেরি চাটুজ্যে কার বাড়ি থেকে খেজুরের রস আনতে গিয়েছিল? তারক খুড়ো। পরে কোশ্চেনটি দেখে নাও, পুঁইমাচা গল্পটি একেবারে শুরুতে যে সময়কালের কথা বলা হয়েছে তা হচ্ছে শীতকাল। পরে কোশ্চেনটি দেখে নাও, অন্নপূর্ণা বোতল থেকে নারকেল তেল সংগ্রহ করেছিল শীতকালের সকালবেলা। পরে কোশ্চেনটি দেখে নাও, তোমায় এক ঘরে করবে তা আর এমন কঠিন কথা কি? কারা না চৌধুরীরা। পরে কোশ্চেনটি দেখে নাও, অন্নপূর্ণা ডেস হইতেই অত্যন্ত ঝাঁঝের সহিত চিৎকার করে উঠিল, সেটি হচ্ছে দাওয়া। পরে কোশ্চেনটি দেখে নাও, কি রেখেন্তি আর একটু ডেস দিই, সেটি হচ্ছে চচ্চড়ি। পরে কোশ্চেনটি দেখে নাও, যা শিগগির যা ডেস নিয়ে আয় দেখি, সেটি হচ্ছে শাবল। পরে কোশ্চেনটি, মুখুজ্জে বাড়ির ছোট্ট খুকি ডেস দিকে সতর্ক দৃষ্টি নিক্ষেপ করিলেন, সেটি হচ্ছে দুর্গা। নেক্সট কোশ্চেনটি দেখে নাও, এই ড্রেস তুই এনেছিস কি না? সঠিক অ্যান্সারটি হচ্ছে মেটে আলু। পরে কোশ্চেনটি দেখে নাও, আজকাল রাতে খুব ড্যাশ হয়, শিশির হয়। পরে কোশ্চেনটি দেখে নাও, পাত্রটির বয়স ড্যাশ খুব বেশি কোনো মতেই হবে না, চল্লিশের। পরে কোশ্চেনটি দেখে নাও, ড্যাশ মাসে দেখতে গেলাম মেয়েটার যে অবস্থা করেছে, কোন মাস না পৌষ মাস। পরে কোশ্চেনটি দেখে নাও, অন্নপূর্ণা গলা ঢালিয়া ড্যাশ দিয়া চাপিয়া ধরিলেন, সেটি হচ্ছে মুচি। তারপরে কোশ্চেনটি দেখে নাও, একটা ড্যাশ শুকনো পাতায় খসখস করিতে করিতে ঘন ঝোপের মধ্যে ছুটিয়া পালাইল, সঠিক অ্যান্সারটি হচ্ছে শিয়াল। তো বন্ধুরা, এতক্ষণ ধরে আমি তোমাদের মাঝে পুঁইমাচা গল্পের সম্পূর্ণ এমসিকিউ পোর্শনগুলো নিয়ে চলে এলাম এবং আলোচনা করে দিলাম। তাই তোমরা প্রত্যেকটি কোশ্চেন অবশ্যই পড়ে নেবে এবং তোমাদের পরীক্ষাতে যে ফার্স্ট সেমিস্টারে যে এমসিকিউ কোশ্চেনগুলো রয়েছে অবশ্যই তোমরা এখান থেকেই সমস্ত কোশ্চেন পেয়ে যাবে। এবং তোমাদের প্রয়োজনের সুবিধার্থে আমি যে এখানে ভিডিওতে তোমাকে বলে দিয়েছি, তোমরা ভিডিওটি দাঁড় করিয়ে অবশ্যই তোমরা সেগুলোকে স্ক্রিনশট করে নিতে পারো, কিংবা আমাদেরই ডেসক্রিপশান বক্সে এখানে একটি পিডিএফ দেওয়া আছে, পিডিএফটিও তোমরা ডাউনলোড করে নিতে পারো। সহজেই তোমরা একটি ক্লিকে ওটি ডাউনলোড করে নিতে পারবে। এবং আমাদের চ্যানেল এসআর কোচিং সেন্টার অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে, অল নোটিফিকেশান অন করবে। তো চলো আজকে এইটুকু, আসছি অন্যদিন অন্য কোনো একটি ভিডিও নিয়ে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।